80,000 টাকা বিক্রি হলো গরুটা, 80,000 টাকা। আব্দুল্লাহপুর গরুটা চলে যাবে 80,000 টাকা। কত নিলো? 120। লালু মন্ডল 120। কত নিলো? কত নিলো? সবগুলো ফেরত যাইতেছে। কত নিল? 2,05,000 টাকা। তিনটা গরু চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। এই যে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আসলো। কত নিল মামা? 750। 750। কালো মন্ডল চলে যাচ্ছে একটা সীমানার বাইরে হযরতপুর হাট থেকে। কালাচান চলে আসলো। কত নিল কালাচান? 70,000 টাকা কালাচান হযরতপুর হাট থেকে ভালো দামে নিতে পারছে, দেখতে পারছেন। আসিতেছে। কত নিল মামা? 1,85,000 টাকা। এই যে দেখেন সাদা গরু। কত নিল মামা এটা? 150, 1.5 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বাছুর সহ গরু কত কত নিল মামা? 2 লক্ষ টাকা বাছুর সহ। হযরতপুর হাট থেকে দেখেন বাছুর সহ 2 লক্ষ টাকায় চলে যাচ্ছে সীমানার বাইরে। মামা 52,000 টাকা হযরতপুর হাট থেকে চলে যাচ্ছে। আসিতেছে। কত নিল আমরা জিগাবো। মামা কত নিল গরু? কত নিল? হ্যাঁ, 1,33,000 টাকা গরুটা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন, দিল 1,33,000 টাকায় হযরতপুর হাটের বাইরে যাচ্ছে। কত নিল কাকা? 2,60,000 বাছুর সহ, বাছুর সহ 2,60,000। কত টাকা বিক্রি হলো আমরা এখন জানবো, কত টাকা তারা নিচ্ছে। কত নিল ভাই কালাটা? কালাটা কত? 1,52,000। সাদাটা? সাদাটা কত নিল? ফেরত, সাদাটা ফেরত যাচ্ছে। এটা কত ভাই? এটা কত?
এটার দাম হইলো 1,01,000।
1,01,000 টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, দেখতে পাচ্ছেন।